এটা আর এটা ডায়মন্ডের, দুটো মাছের মধ্যে তফাৎ কি আছে একটু পাশাপাশি রেখে বলুন।
এটা ডায়মন্ডের। আচ্ছা,
মাছ তো এক নম্বরে রয়েছে বন্ধুরা, দারুণ সুন্দর রয়েছে।
হ্যাঁ, মাছ কাঁচা মাছ হ্যাঁ
দাদা কত সাইজের হবে? দুশো গ্রাম হবে? দুশো হবে? এটা এটা কি সাইজ দুটো দুরকম সাইজ রয়েছে?
দু রকম সাইজ।
এটা একটু কত আটশো ওজন হবে দাদা? এটা বাচ্চা
বাচ্চা
ঠান্ডা কোথাকার রয়েছে দাদা? ডায়মন্ডের। বাহ, পমপ্লেট কিরকম দাদা? দুশো দুশো গ্রাম হবে ওজন? হ্যাঁ, এটা বোধহয় আট নশো আটশো গ্রাম।
আটশো গ্রাম, আটশো গ্রাম দাদা, এটা উড়িষ্যার।
নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি হালিশহর মাছের আড়ত। আজ বাজারটা ঘুরে দেখবো কীরকম মাছ দেখা যাচ্ছে, বিশেষ করে ইলিশ মাছ আর ডায়মন্ডের ইলিশ দেখা যাচ্ছে কিনা। কোলাঘাটের ইলিশ প্রচুর রয়েছে, এছাড়া অন্যান্য কীরকম কী মাছ রয়েছে সব কিছু তুলে ধরবো ভিডিওতে, তোমরা দেখতে থাকো। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর মার্কেটটা হচ্ছে হালিশহর রেলওয়ে স্টেশন, একদম এক নম্বর প্ল্যাটফর্মের গায়েই রয়েছে মাছের আড়তটা। অনেক বড় মাছের আড়ত রয়েছে। আর খাওয়ার ইলিশ যদি কেউ বাড়ির জন্য নিতে চায়, এক আধ কেজি কেউ দেবে কি না, দিলে তাদের দাম কীরকম হবে সব কিছু ভিডিওর মধ্যেই জানাবো। রয়েছে
হ্যাঁ,
দাদা কত সাইজের হবে?
ওটা নশো গ্রাম,
নশো। কি যাচ্ছে বাজার?
ষোলোশো টাকা।
কোথাকার রয়েছে এটা?
এটা
গুজরাট না বোম্বাই?
এটা উড়িষ্যার মাছ, উড়িষ্যা।
ডায়মন্ডের মাছ এখন আসছে না।
কথা বলি না, ডায়মন্ড না, কথা বলি উড়িষ্যা।
আর এটা এটা ওইখানকারই
হ্যাঁ, ওটা এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো। এটা কি একটু কম ওজন?
হ্যাঁ হ্যাঁ, আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম।
ওজনের আটশো। আচ্ছা আচ্ছা, কেউ যদি খাওয়ার মাছ নেয় এক এক পিস দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পিস এক কিলো, এক কিলো থেকে শুরু।
হ্যাঁ, এক কিলো, এক কিলো। আচ্ছা, ডায়মন্ডের মাছ কি দেখা যাচ্ছে না?
দেখা যাচ্ছে ডায়মন্ডের পিল।
আচ্ছা, এটা ডায়মন্ডের, এটা দুশো আড়াই দুশো আড়াইশো।
হ্যাঁ, চারশো আশি টাকা, দুশো আড়াইশো, চারশো আশি।
আর যদি টেস্টের কথা বলি, টেস্টের কথা বলি, মার্কেটে গুজরাটের আসছে, বোম্বাইয়ের আসছে, অনেক জায়গাকার ইলিশ আসছে।
এই এইটাই টেস্ট বেশি।
আর এটা কোথাকার? কোলাঘাট, কোলাঘাটের।
কোলাঘাট। হ্যাঁ,
আর ডায়মন্ডের,
ডায়মন্ডের যে আছে পাঁচশো টাকা, বড় সাইজে আসছে আসছে ওই ওই পনেরো টাকা বিক্রি হচ্ছে, আটশো সাড়ে আটশো।
এই ডায়মন্ডের বড় সাইজের আসছে না? আসছে। মাছ তো এক নম্বরে রয়েছে বন্ধুরা, দারুণ সুন্দর।
হ্যাঁ, মাছ কাঁচা মাছ পুরো।
দেখ কাঁচা মাছ। হ্যাঁ, আপনাদের এমনি পাল্লা হিসাব?
হ্যাঁ, পাল পাল্লা, হ্যাঁ পাল্লা হিসাব, পাইকারি পাল্লা হিসাব।
পাল্লা হিসাব, পাইকারিতে পাল্লা হিসাব, তাই তো? আর এক এক কেজি নিলে কি দামটা বেশি হবে না
হ্যাঁ, এক কেজি দিলে পঞ্চাশ টাকা বেশি হবে।
পঞ্চাশ টাকা বেশি হবে? Okay, thank you. ইলিশ দেখছি, একটু হাত দিই। কত আটশো ওজন হবে দাদা এটা?
আটশো নশো আটশো।
আটশো নশো। কোথাকার রয়েছে?
এটা আপনার উড়িষ্যার গোসাবলি।
উড়িষ্যার। ডায়মন্ডের মাছ কি দাদা আসছে না?
ডায়মন্ড এখন আসছে না, নিম্নচাপ তো তাই।
আসছে না। ওকে, তো কীরকম দাম আছে এটার? পনেরোশো। এই আটশো সাইজের ইলিশ তো এগুলো কীরকম দাম?
চোদ্দোশো টাকা।
চোদ্দোশো। আর এটা ছোটো সাইজের গলদা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা।
পমফ্লেটগুলো কীরকম? দুশো দুশো গ্রাম হবে? দুশো হবে কীরকম? পাঁচশো। আচ্ছা, এই ইলিশ যদি কেউ খাওয়ার জন্য এক আধ কেজি নেয় দেওয়া যাবে?
হুম,
দামটা কি সেক্ষেত্রে আলাদা হয় নাকি একই দাম হবে?
না, এক
আপনাদের আড়তের নামটা কি আছে?
Lakshmipur, new Lakshmipur.
New Lakshmi fish. এটা এটা কি সাইজ দুটো দুরকম সাইজ রয়েছে?
দু রকম সাইজ,
এটা একটু ছোট, এটা এটা কীরকম?
এটা একটু ছোট, এটা বড়। এটা পঞ্চাশ টাকা, এটা চল্লিশ টাকা।
ছোটোটার দাম বেশি?
লোটের দাম বেশি, আবার অন্য আজকে কম, ছোটটার দাম কম, আজকে দাম কম।
না না, ছোটোটা ছোটোটা আপনি এইটা তো পঞ্চাশ বললেন,
হ্যাঁ, এটা পঞ্চাশ, এটা চল্লিশ।
তো বড়টার দাম তো কম হয়ে যাচ্ছে।
এটা বড় দেখতে উপরে, ছোট আছে।
ও আচ্ছা, আপনাদের মাছগুলো কোথা থেকে আসে?
এগুলো নামখানা,
নামখানা, ডাইরেক্ট নামখানা দেন, ডায়মন্ড হয়ে আসে
নামখানা হয়ে তারপরে আসে।
ডাইরেক্ট আপনারা নিয়ে আসেন। আপনাদের আড়তের কি নাম রয়েছে?
আমাদের আরো হালিশহর আড়ত।
না, আপনাদের আড়তের কোনো নাম নেই?
হ্যাঁ, ও তরুণ মৎস্য আড়ত, তরুণ মৎস্য আড়ত।
আচ্ছা, এইগুলো কি রয়েছে? ট্যাংরা নাকি?
এগুলো ট্যাংরা,
এ কি চালানি বাইরে বাংলাদেশ নাকি লোকাল?
চালানি ট্যাংরা। না না, আমাদের এখানে উড়িষ্যা, উড়িষ্যা,
উড়িষ্যা। এ কীরকম?
উড়িষ্যা। এই আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো। ঠিক আছে, ধন্যবাদ। কোথাকার রয়েছে দাদা?
Diamond Harbour, diamond
ডায়মন্ডের। বাহ, আটশো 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 গ্রাম হবে?
সাতশো গ্রাম হবে।
সাতশো, বারোশো, বারোশো বললেন। বাহ, এটাও ডায়মন্ডেরই।
সব ডায়মন্ডের, সব।
এটা কি? আচ্ছা, এসব কাঁচা।
হাজার টাকা কেজি।
এটা হাজার। এটা কি একটু নরম হয়ে গেছে বলে নাকি?
এটা ছশো গ্রাম ওজন আছে।
আচ্ছা, পমফ্লেট কীরকম দাদা? দুশো দুশো গ্রাম হবে ওজন? কীরকম পমফ্লেট? পমফ্লেট চারশো টাকা। আচ্ছা,
বাচ্চা
এই মাছগুলো বড় বড় হয় না?
বড় হয়, এত বড় হয়, হ্যাঁ, হ্যাঁ, ডাইন বেলা হয়।
আচ্ছা, কীরকম দাম নিচ্ছেন?
এই বেশি একশো আশি টাকা, দুশো টাকা এরকম কি হয়।
একশো আশি কেজি।
হ্যাঁ,
আর এটা ফিতে মাছ?
ফিতা ফিতা
ফিতা মাছ এই কীরকম?
এই একশো কুড়ি টাকা
একশো কুড়ি কেজি।
কেজি।
আপনাদের তো কোথাও পাল্লা হিসাব নাকি?
এ সব আমাকে এখানে যা দেবে সব কেজি হিসাবে দাম।
না না, কেজি হিসাবে তো আপনারা বিক্রি করবেন। এক কেজি নিলে কেউ দেবেন?
হ্যাঁ দেবো,
পাইকারিতে এক কেজি দেন?
হ্যাঁ দেই।
সেটাই, তাহলে এমনি পাই পাল্লা হিসাব।
এমনি পালা না, মাছের পালা অনেক রকম রয়ে না। মাছের একুশ কেজিতে পালা হয়, একুশ কেজিতে এক পালা।
কত? আচ্ছা, মাছে একুশ কেজিতে এক পাল্লা হয়? আচ্ছা,
আর সবজি হয় পাঁচ কেজিতে এক পালা।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তোমরা ইলিশ বেচে কি কামাও?
বন্ধু আমার ছবি সমেত এটা চারশো গ্রাম, চারশো গ্রাম।
এটা কত? তিন তিন চারশো? কি আপনার ছবি নেব না?
হ্যাঁ নাও, অসুবিধা নেই।
আপনার ছবি তিন চারশো, কত ওজন?
চারশো গ্রাম নশো টাকা।
কোথাকার রয়েছে?
এটা হচ্ছে ডায়মন্ড, ডায়মন্ড।
আচ্ছা, আপনাদের তো কোলাঘাটে অনেক দেখা যাচ্ছে মার্কেটে।
কোলাঘাটের এই যে, এই যে, এই যে।
আচ্ছা, এটা বোধহয় আট নশো আটশো গ্রাম, এ চোদ্দোশো।
আটশো গ্রাম, আটশো গ্রাম, চোদ্দোশো,
আর এই ডায়মন্ডের এটা
পাঁচশো, পাঁচশো গ্রাম হাজার টাকা।
এ- এগুলো কীরকম?
এই যে ডায়মন্ডের নশো টাকা কেজি, নশো টাকা কিলো, চারশো গ্রাম।
ডায়মন্ডের দামটা কি একটু বেশি হয়?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
টেস্টটাও ভালো। আর এটা এটা কত? এটা কোলাঘাটে নাকি?
না না, এটা হচ্ছে গিয়া উড়িষ্যা সেন্টারের, হাজার টাকা, হাজার টাকা, পাঁচশো গ্রাম।
আচ্ছা, এটা কোলা কোলাঘাট আর এটা তফাৎ কি আছে একটু বলুন?
এইটা দাদা, এটা উড়িষ্যার, এটা ডায়মন্ডের।
এটা আর এটা ডায়মন্ডের, দুটো মাছের মধ্যে তফাৎ কি আছে একটু পাশাপাশি রেখে বলুন।
আরে পার্থক্য কিছুই নাই, বড় ছোট, বড় ছোট একই।
আচ্ছা, দেখতে একই, তাহলে লোকে বুঝবে কি করে?
লোকে বলবে বড় মাছ দাম বেশি, ছোট মাছ দাম কম।
আচ্ছা,
বড় মাছের দাম বেশি, ছোট মাছের দাম কম।
আপনাদের এই যদি কেউ খাওয়ার জন্য এক কেজি নেয় দিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো।
দামটা কি সেক্ষেত্রে আলাদা হয়?
না না, একই, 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 একই রকম দাম, সবার জন্য একই রেট।
একই দাম।
এটা দাদা নশো টাকা, নশো টাকা, হাজার টাকা, নশো টাকা, চোদ্দোশো টাকা।
আড়তের নাম কি আছে আপনাদের? আপনাদের আড়তের নাম কি আছে?
এই আমাদের আড়তের নামটা বলে দে।
নিউ দাস মৎস্য আড়ত, নিউ দাস মৎস্য আড়ত।
হ্যাঁ, নিউ দাস মৎস্য।